আপনি দিবেন, তারপর কেন দিবেন?
কেন আমি জবাব আমি জবাব দেবো কেন?
তারপর আপনি কেন আপনি?
আচ্ছা, আপনারা
আমি জবাব দেবো কেন?
হ্যাঁ,
কথা আসতে বলতেছি বলে কথা
মারামারি করতেছেন?
কি আপনি কি আপনি মারবেন নাকি? লাভ দিয়েছেন? দাঁড়ান, কথা রং বলছেন কেন?
কি রং কথা বলছি?
ঠিক আছে, আপনি
আরে আপনাকে আমরা
রং কি আবার?
আপনি এত
নর্মালি বলতেছি,
আপনাকে প্রথম বলছি ফেব্রুয়ারি মার্চ মাসে কাজ চলতেছে।
আপনি এত আঙ্গুল লাড়া কথা বলতেছেন কেন?
হ্যাঁ,
আপনাকে আমরা নর্মালি বলতেছি,
বুঝলাম না আমি।
কি আপনি কি বুঝবেন?
নর্মালি।
কি বুঝার আছে আপনার এখানে?
আপনি কি বুঝবেন, মানে কি বলতে চাচ্ছেন?
কি বলতে চাচ্ছেন?
আমি আমার বেশি টানবো না, কারণ কি?
না কোনো কিছু না। আপনার প্রথম জবাব দিয়ে দিচ্ছে আপনাকে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে কাজ চলতেছে, এরপরে কেমন আপনার ফরম যাবে সেটা চেয়ারম্যান জানবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমি কি আপনাকে জিজ্ঞেস করতে পারি না যে কেন দেরি হবে?
আমি আপনি আপনি জবাব না দিতে আপনাকে বলবো কেন?
আপনি বলতে পারতেন যে এটা সিস্টেম এরকম, এটার একটু টাইম লাগে, আপনি এটা বলবেন, কথা এটা।
আচ্ছা ম্যাডাম, এটা কি আমি খারাপ কিছু বললাম? আচ্ছা এক মিনিট, এক মিনিট, হ্যাঁ রানিং বাদ দাও।
কি বলছি তোমাকে?
এই ম্যাম আপনি
কি বলছি?
আপনি তো হাইপার হয়ে
এখানে বসা,
কি বলছি তোমার?
যাচ্ছেন পুরো,
আমি কি একটা জানতে জানার অধিকার আমার নাই?
বলছি ফেব্রুয়ারি মার্চ মাসের কাজ চলতেছে, আমরা কোনো কাজের কোনো জবাব দিতে পারবো না। এটা দেবো হলো অফিস মাস্টার, আমরা কোনো ডেট দিতে পারি না।
আচ্ছা হ্যাঁ শুনেন, এখানে একটা লোক বসা আছে, আপনি ওনাকে জিজ্ঞাসা, আমি জানতে জানতে পারি না যে কেন দেরি হবে?
কি জানতে পারেন আপনি? বল দেরি বললাম যে ফেব্রুয়ারি মার্চ মাসে কাজ চলছে।
তো আপনি এত গরম হলেন কেন?
কি বলছি রং কথা আপনাকে?
তা আপনি নাটক শুরু করেছেন, আপনি তা আপনি কি বলতেছেন?
কি বলা হয়েছে? কি নাটক? কি নাটক? কি
আমি আমি জিজ্ঞেস করবো না যে কেন দেরি হবে?
দেরি হবে আপনাকে বলি নাই? অনলাইনে কাজ আপনাকে আমি জবাব দিতে পারবো?
তা আপনি তা আপনি গরম হলেন কেন?
কি গরম হয়েছে আপনার কাছে?
তা আপনি কি হয়েছেন?
কি গরম হয়েছে?
তা আপনি কি হয়েছেন?
কি
আপনি গরম হন না আমার সাথে?
আপনি তো পুরো গরম
কি গরম
তা
হয়ে গেছেন।
হয়েছে?
আপনি কি হলেন?
আপনাকে
কি হয়েছে গরম?
আপনার চেয়ারম্যান সাহেব জিজ্ঞান, তাহলে আপনি কি আপনি কি করেন বসে এখানে?
আপনি তো যাবেন চেয়ারম্যানের কাছে, আপনাকে আমি কি করব? আপনি আপনার কাজ নিয়ে বসে রয়েছি,
আপনি কি করেন? তা আপনি কার কাজ করেন? আপনি আমাদের কাজ করতেছেন, আপনি আপনি এখানে বসে আমাদের কাজ করার জন্য।
আপনি কাজটা করেন,
আপনার কাজ করতেছি আমি।
অবশ্যই আপনি এখানে বসে আপনি আমাদের কাজ করার জন্য।
আর কি হয়েছে? আসেন ভাই আসেন, আপনি উপসচিবের সাথে জিজ্ঞেস করেন,
আমি অবশ্যই আপনার আপনার বলবো, কমপ্লেন করবো, ঠিক আছে?
বলেন যে আপনি উপসচিবের কাছে যান, উপসচিবের রুমে যান,
আরে আমি ভাই আমার ছোট ভাইয়ের কাজ আমি জিজ্ঞাসা করবো না ওনাকে?
আপনি উপসচিবের রুমে যা কথা বলেন।
ওনাকে নর্মালি জিজ্ঞেস করলাম যে এত টাইম লাগে কিভাবে, উনি তো বলছে।
আপনি বলেন, আপনি আমার সেক্টরে আসলে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন।
টাইমের জবাব আমি দেবো আপনাকে।
আপনি দিবেন, তারপর কেন দিবেন?
কেন আমি জবাব আমি জবাব দেবো কেন?
তারপর আপনি কেন আপনি?
আচ্ছা, আপনারা
আমি জবাব দেবো কেন?
হ্যাঁ,
কথা আসতে বলতেছি বলে কথা
মারামারি করতেছেন?
কি আপনি কি আপনি মারবেন নাকি লাভ দিয়েছেন? দাঁড়ান, কে বেরোব আপনি?
এই ভাই রিল্যাক্স
জবাব আমি দেবো,
জবাব আপনি দিবেন।
রিল্যাক্স,
আপনি চাপ দেন কেন? কি আপনি বাইশ আসছেন এখানে?
আমি জবাব দেবো, আমি জবাব দেবো তোকে।
আপনি বাইশ আসছেন এখানে?
তোর বিটিভির ফরম আমি জবাব দেবো, এটা চেয়ারম্যান সাথে দেবো।
হ্যাঁ না না বাইশ আসছে এখানে।
তো বাচ্চা সাথে কেন?
তা আপনি চাপ দেন কেন? আপনি বসেন, বসেন, বসেন আপনি।
আপনি এত হাইপার হচ্ছেন কেন?
আলামিন আনসার ডাক দে তো, আনসার ডাক দে, আনসার ডাক দে, আনসার ডাক দে।
ডাক দেন আপনার স্যার, বসেন না এখানে।
এরপরে কথা অফিসের ভিতর।
ম্যাম আপনি এখানে বসেন, আমি কি জিজ্ঞেস করতে রাইট নেই আমার?
আপনি বেরোন ভাই, আপনি বেরোন, আপনি আসেন।
না, উনি আপনাকে কিন্তু বলছে যে মার্চ থেকে, এপ্রিল থেকে।
আমি মার্চের,
আমি জিজ্ঞেস করছি ওনাকে
হ্যাঁ, উনি বলে দিছে, উনি
তারপর আপনি জবাব চান কেন?
যে আমি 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 জবাব চাইতে পারি না, এই আমার
কিন্তু বলে দিছে আপনাকে।
উনি তো আপনাকে জিজ্ঞেস
আবার
আমি নাগরিক হিসাবে
করছে,
আপনি জবাব জবাব আমি দেবো?
রাইট আছে আমার।
জবাব অফিসের মাস্টার আছে,
উনি তো আপনাকে বলে দিছে যে
আমি বলছি কি, আমি কেন আমি চাইতে পারি না?
অফিসের মাস্টার আছে জবাব দেওয়ার।
যে কেন চাইতে পারি?
আমার থেকে উদ্যতন, আমার থেকে উদ্যতন কর্মকর্তা আছে না?
আমি একজন নাগরিক হিসাবে কেন চাইতে পারি আপনার কাছে?
কি এর নাগরিক? সব নাগরিক আপনার জবাব দিতে পারে, আমি জবাব দিতে পারবো আপনার?
হ্যাঁ, আমি বুঝে দেখে আমি আপনার কাছে আসছি।
আমি তো বলে দিচ্ছি ফেব্রুয়ারি মার্চ মাসে কাজ চলতেছে।
হ্যাঁ, আমি বলছি কেন?
কেন চলবে? কেন আমি কেন জবাব
আপনি ব্যাখ্যা করবেন না
এটা
কেন জবাব অফিস
কেন?
বলা হয়েছে যে এটা এত লেট
মাস্টার দেবো?
কেন বলবেন না? আপনি আবার
হলে কিভাবে হবে,
আসেন আসেন।
ব্যাখ্যা করবেন না?
এটা বলা হয়েছে এত লেট হলে কিভাবে হবে, আপনি তো এত হাইপার হচ্ছেন কিছু।
আরে বাবার আমি জবাব দেবো কেমন? এটা এটা তো দেবো অফিস মাস্টার, অফিসে প্রধান সে জবাব দেবো।
আপনি আবার সেখানে পাঠান যে ভাই আপনি ওখানে যান।
আপনি তো প্রথম বলছি
বলছে বলছে
আরে বলছেন আপনি গরম কেন?
চেয়ারম্যানের কাছে যাবার, আপনাকে বলছি চেয়ারম্যানের কাছে যাবার।
উনি বলছে এই কথাটা।
উনি এই কথাটা বলছে
তো বললে তো আমি তো বলছি,
তা আপনি যাবেন আপনি চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছে বলেন স্যার এটা দেরি হচ্ছে কেন?
যে আপনি চেয়ারম্যানের কাছে যাবেন, ওখানে জিজ্ঞেস করবেন।
আপনি এটা বলছেন, কিন্তু আপনার বলার ভাষাটা অনেক হাইপার, এত হাইপার তো হওয়ার কিছু নাই।
কি বলার ভাষা কেমনে বলবো আপনাকে? আপনি কেমনে বলছেন?
আপনি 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 যদি এরকম ব্যবহার করেন, আপনার থেকে আমরা কি শিখবো?
আপনি আপনি জবাব চাইতে পারেন না। আমি যা বলছি আপনার, যদি আমি বলছি প্রথম যে ফেব্রুয়ারি মার্চের কাজ চলতেছে, এরপরে বলছি জবাব মাস্টার দেবো আমি না,
তাহলে আমরা জবাব কার কাছে চাবো?
আপনি তখন এটা বলেন না। আপনারে জিজ্ঞেস করা
অনলাইনে কাজ চলে।
আপনি এটা বলেন নাই প্রথমে,
হয়েছে যে জিজ্ঞেস করা হয়েছে যে
আসো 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 আসো,
আপনি এটা বলেন নাই।
এত দেরি হলে কিভাবে হবে, আপনি বলতেছেন এটা আমি আপনাকে বলবো।
আসেন আপনি আসেন। আমার বিরুদ্ধে রিপোর্ট দেওয়া থাকলে আপনি চেয়ারম্যানের কাছে বলেন জমক শাখা বেরোন, আপনি যে ওইখানে যে জবাব দেন আমার কথা রিপোর্ট দেন।
তা আপনি সুন্দরভাবে এটা বললে তো হয়।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কাট দেন।
কার কার কোন কাটলাক আপনি বলেন ব্যক্তি শাখা সেকেন্দার ভাই যে কথা বলছে আমাকে জান, আপনি
আপনার কাছে।
জি জি জি,
আমার নাম যে বলেন সিকান্দার বলেন যে সিকান্দার ভাই আমাকে সাথে খারাপ ব্যবহার করছে, জান
মানে মানে আপনি এটা কাট দেন না।
কিসের কার্ড দেবো আপনাকে, আপনি জান।